Guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি বজরংবলী জিউর কাছে। তো এখানে যেমন খুশি সাজো প্রতিযোগিতা হয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে যে এখানে প্রতি এই লাদেন এসছে, সুন্দর প্রতিমাটা হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। লাদেন কার সঙ্গে এসছিস? হ্যাঁ লাদেন, কার সঙ্গে এসছিস? একা একা চলে এসছিস তুই? হ্যাঁ, কি বলছিস? তোর মা এসছে? শোন লাদেন, শোন, একটা কথা বলবো, শোন। জয় বজরংবলী। সবাই প্লিজ কমেন্টে লিখে যেও। টাটা, কেমন লাগলো জানিও অবশ্যই। আমাদের এখানে বজরংবলীজির পুজো হয়েছিল, তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছি। তো আজকেই আমি প্রথম এলাম, আগে আসা হয়নি, তো তাই জন্যই তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। আরও অনেক প্রোগ্রাম বাকি আছে, তো যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো।
নবজাগ্রত ক্লাবের পরিচালনায় আজ রাত আটটা থেকে সারা রাত্রি ব্যাপী Baahubali dance group, Baahubali dance group এই অনুষ্ঠানটিকে দেখতে দেখাতে মোটেই ভুল করবেন না। Baahubali dance group.
ও গেদা, স্যার বলছেন, বলছে এ তো যেন মেলা হচ্ছে গো, মেলার মতো এসে গেছে। মাঠেই হয়েছে প্যান্ডেলটা, খুব খুব সুন্দর।
সঙ্গে সঙ্গে এমসি।
টাটা, ভালো লাগলে please like comment share and subscribe. Channel নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ব্লগে। এই লাদেন।